গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল কিসের জন্য যেন মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো বরমশাই হঠাৎ করে ফোন করে বলে যে একটা বাইরে পার্সেল এসেছে, তুমি গিয়ে নিয়ে আসো। তো আমি ভাবলাম অনেক দিন ধরে কিছু ভিডিও করা হয়নি, তো কি পার্সেল আসলো তোমাদের সাথেও শেয়ার করবো, আমিও দেখবো। সত্যি কথা বলছি আমি জানি না হঠাৎ হঠাৎ করে কি বরমশাই অর্ডার দেয় আর আমাকে বলে না। ও তো সেরকম বাড়িতে থাকে না আর আমাকে পার্সেলগুলো নিতে হয়। তো এই জিনিসটা দেখে মনটা আমার এতটা ভালো হয়ে গেছিলো, দেখো আমার হাসি মুখটা দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে একটা Bajrangbali photo, পঞ্চমুখের বাজরাংবলির পাঁচটা মুখ আছে। এই ছবিটা বাড়িতে রাখা নাকি ভালো, তাই বরমশাই নিয়েছে। তো দেখো, আর প্যাকেটিং খুব সুন্দর ছিল, কিন্তু একটাই জিনিস মানে রং করে প্যাকেট করে দিয়েছে, তাই একটু রঙগুলো কেমন যেন হয়ে গেছে। এই যে দেখো, ফোনে তোমরা বুঝতে পারবে না, অরিজিনাল বা নিজের চোখে দেখলে বোঝা যাচ্ছে যে রঙটা একটু অন্যরকম হয়ে গেছে। তো এই ছবিটা কোন দেওয়ালে বা কোন দিকে টাঙালে ভালো হয় তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানাবে। আমরা তো জানি না, আমাদেরকেও YouTube দেখে বা সব মানে জেনে শুনে রাখতে হবে। তো এটা হচ্ছে আবার অনেক দিন পর তোমার হচ্ছে ছয় তারিখে ভিডিও নিয়ে চলে এসেছি। বিকেলবেলা একটু যাচ্ছি ঘুরতে, বাড়িতে আর ভালো লাগছে না, অনেক গরম দিয়েছে। আর আমার হাতে একটা প্লাস্টিক ছিল, ওটা হচ্ছে বরমশাইয়ের জামা। বরমশাই জামা নিয়েছিল, সেই জামাটা পাল্টাতে যাবে। এই যে এই জামাটা, বাড়িতে এরকম আরেকটা জামা আছে, তার জন্য এটা চেঞ্জ করব। বরমশাই ভুলে গিয়েছিল, তো বরমশাইয়ের আধার লিঙ্ক করে আমরা আবার যাচ্ছি বাজারের দিকে। তো বাজারে এসে দেখো বরমশাই একটার পর একটা জামা পরবে, তোমরা বলবে কিন্তু যে কোন জামাটা পরে বেশি ভালো লাগছিলো। এই কালারটা বরমশাইয়ের নেই, ভেবেছিলাম যে এই কালারটা নেব, কিন্তু পরে ভালো লাগছিলো, কিন্তু এই লেখাগুলোর জন্য কি না আমার ভালো লাগছিল না একদম। জামাই মানুষ শ্বশুরবাড়ি যাবে এরকম একটু কেমন যেন কী বলবো আনাড়ি টাইপের লাগে আমার, মানে ভালো লাগে না। যেসব আনাড়ি ছেলেগুলো আছে ওই ওই রকম জামাগুলো হয়তো পরে, এরকম টাইপের মনটা বলছিল আমার, কিন্তু এমনি কিন্তু খুব ভালো লাগে। তোমরা আবার কেউ কিছু মনে করো না, আমার এটা মতামত। তো এদিকে আরেকটা টি শার্ট পরে নিল বরমশাই। তো এই টি শার্টটা পরেও ভালো লাগছিলো, তারপরে এটা পরেও ভালো লাগছিলো, একটা একটা করে পরছে। আর আমি আমি বলছি তুমি পরো, আমি ভিডিও করি, কোনটা বেশি ভালো লাগছে সে যেটাই ভালো লাগবে সেটাই তুমি নেবে। আজকে তোমাকে নিয়েই ভ্লগ হচ্ছে। সামনেই হচ্ছে বনুর বিয়ে, মানে মামার বড় মেয়ের বিয়ে, তো সেখানে যেতে হবে। আর সব সময় তো মানে ভালো শার্ট পরে থাকা সম্ভব না, তাই না? তাই হচ্ছে এরকম টি শার্টগুলো নেওয়া হবে দিনের জন্য পরার পরার জন্য, কারণ অতিরিক্ত গরম দিয়েছে, টি শার্ট না নিলে হবে না। তো বাড়িতে আছে সেগুলো একটু রং নষ্ট হয়ে গেছে, তাই বিয়েবাড়ির জন্য নেওয়া হচ্ছে। তো এখানে এই দুটো প্রথমে নিয়েছিলাম, নিয়ে বিল করে আমরা চলে গিয়েছিলাম। আর এই জামাটা পাল্টালাম।
এই জামাটা পাল্টে ওই দুটো নিলাম। তারপরে ওখানে শার্ট দেখলাম ওই দোকানে, কিন্তু শার্টগুলো একদম পছন্দ হচ্ছিল না। তারপর আরেকটা চলে এসেছি আরেকটা দোকানে, এখানে অনেক রকমের শার্ট দেখাচ্ছিল, খুব সুন্দর সুন্দর শার্টগুলো ছিল, অনেক কটাই পছন্দ হয়ে গিয়েছিল, কিন্তু নিতে পারবো না একসাথে এতগুলো। তো শার্ট নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। তো চলো কী কী নিলাম তোমরা দেখো।
তো বন্ধুরা বাজার থেকে এসে ফ্রেশ হয়ে গেছি। তো টুকটাক কিছু জিনিস নেওয়া হয়েছে, সামনে বিয়ে বাড়ি, তো একটু দেখাই তোমাদেরকে। এটা নিয়েছে বর্মশাই একটা মানে এমনি প্যান্ট বাড়িতে পরার জন্য। এই যে একটা টি শার্ট নিয়েছে। আমরা তো পছন্দ করে নিয়েছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা হচ্ছে বরমশাই শার্ট। আর আমি একটা কুর্তি নিয়েছি, এটা আমি পরবো রথযাত্রার সময়। একটা খুব সুন্দর কুর্তি, সিম্পল গরমে। আর এই হাতাগুলো ছিল না, আসার সময় লাগিয়ে নিয়ে আসলাম। আর আমি নিয়েছি কিছু সবজি আর ফলমূল নিয়েছি, সেগুলো আর দেখাতে পারলাম না, ওগুলো রান্নাঘরে রেখে দিয়ে চলে এসেছি। তো চলো, এই ছিল আমার টুকটাক বাজার। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা।